প্রশাসনের যে যেখানে অবস্থান করছেন, যে যেখানে যে দায়িত্ব সুচারুরূপে পালন করছেন, তাকে সেই জায়গার মধ্যে বহাল রাখতে হবে। আমরা দেখেছি যেখানে কেউ বৈষম্যের বিরুদ্ধে আওয়াজ তুলছে, আমাদের তবলিগের উভয় পক্ষের মধ্যে বৈষম্য দূর হয়ে সাম্যতা কায়েম হয়, এটার আওয়াজ তুলছে, একটা পক্ষ তাদের অপসারণ, তাদেরকে তাদের জায়গা থেকে বঞ্চিত করা, এটার আওয়াজ তুলছে। আমরা এটা বলবো, এটা গোটা বাংলাদেশকে অস্থিতিশীলতার মধ্যে ফিরে দেওয়ার আর একটা নীল নকশা হবে। তাই আমরা আপনাদের মাধ্যমে শেষ কথা যেটা বলবো, আমরা টঙ্গীর মাঠে আমাদের 4 লক্ষ থেকে 5 লক্ষ আমাদের এই সাথীদেরকে নিয়ে আমরা আগামী 20 তারিখের মধ্যে টঙ্গীর মাঠেই জোর করব ইনশাআল্লাহ। আমাদের মাধ্যমে, আপনাদের মাধ্যমে আমরা নিশ্চয়তা দিচ্ছি, আমাদের এই এতাহাতের বিশাল মজমার মাধ্যমে একজন জনগণ, একজন সাথী, একজন ওলামায়ে কেরাম, একজন তলাবার কোনো রক্তপাত বা সামান্যতম তাদের গায়ে কোনো আঁচড় লাগবে না ইনশাআল্লাহ।
সারা পৃথিবীর মুসলমানের মুখে চুনকালি লাগছে, কিন্তু মুসলমান কিভাবে মুসলমানের বিরুদ্ধে দাঁড়ায়, মুসলমান কিভাবে মুসলমানকে রক্তাক্ত করে, এটা আমরা এখনো ভাবতেই পারি না। 150 মানুষের সামনে মার খেয়েছি, কিন্তু 5000 তাদের দিকে অগ্রবর্তী হইনি।
এটা গোটা বাংলাদেশকে অস্থিতিশীলতার মধ্যে ফিরে দেওয়ার আর একটা নীল নকশা হবে।
এখন সারা দেশের সাথীরা তাকিয়ে আছে সরকারের ডিসিশনের উপরে।
যেভাবে মারামারি করছে, সারা পৃথিবীর মুসলমানরা আজকে প্রশ্নবিদ্ধ হচ্ছে এবং সারা পৃথিবীর মুসলমানের মুখে চুনকালি লাগছে। পরিষ্কারভাবে আমরা বলতে চাই, যদিও দুইটা পক্ষ হয়েছে, কিন্তু এক পক্ষ বারবার উস্কানি দিচ্ছে, হামলা করছে, আক্রমণ করছে। এবং আপনারা জেনেন, 3 দিন আগে যখন একটা গাড়ি বহরের উপরে আক্রমণ করা হয়েছিল, সেখানে মাত্র 150 ছাত্র ছিল। ঠিক ওই মুহূর্তে আমরা এখানে 5000 সাথী ছিলাম। যদি আমরা সত্যি সংঘাত চাইতাম, তাহলে 150-র মোকাবেলায় 5000 আমরা যাইতাম। কিন্তু মুসলমান কিভাবে মুসলমানের বিরুদ্ধে দাঁড়ায়, মুসলমান কিভাবে মুসলমানকে রক্তাক্ত করে, এটা আমরা এখনো ভাবতেই পারি না। যার কারণে আমরা 150 মানুষের সামনে মার খেয়েছি, কিন্তু 5000 তাদের দিকে অগ্রবর্তী হইনি, অগ্রসর হইনি। তাই আমাদের কাছে বিনীত আরজ আপনাদের কাছে এই কথাটা, যে আপনারা এটা আইডেন্টিফাই করুন, <clears throat> দুই পক্ষের মধ্যে একটা পক্ষ বারবার মার দিচ্ছে, আরেক পক্ষ বারবার মার খাচ্ছে। অতএব দুই পক্ষের মারামারি, দুই পক্ষের, দুই গ্রুপের সহিংসতা, এই কথাটা থেকে আমাদের সরে আসতে হবে। এখানে দুই পক্ষ সহিংস করছে না। আজকেও আপনারা দেখেছেন, আমরা এখানে বসা আছি, এখানে আমাদের প্রায় 5000 সাথী এখনো আছে। ওইখানে ওনারা একটা সংবাদ সম্মেলন করলেন, অনেক হুমকি ধুমকি হুঙ্কার ধুঙ্কার দিলেন, তার প্রতিবাদে আমরা একটা কথা বলি নাই। এগুলিকে আমরা খুব বেশি গুরুত্বপূর্ণ মনে করছি না। আমরা মনে করছি তাদের কথা তাদের কথা পর্যন্তই। আমরা কাজে বিশ্বাসী, শান্তিতে বিশ্বাসী, আমরা সহিংসতা চাই না, আমরা অহিংস পথ চলায় বিশ্বাসী। এক একজন বক্তা ওয়াজ করলে 60,000 টাকা, 70,000 টাকা করে নেন। ওনারা যখন ঘন্টার পর ঘন্টা আমাদের জন্য ব্যয় করছেন রাস্তাঘাটে এখানে সেখানে, তখন কি ওনারা সত্যি টাকা ছাড়াই ব্যয় করছেন, না টাকা নিয়ে ব্যয় করছেন? এই প্রশ্নটা ওনাদেরকে বলা ভালো হবে। এটার উত্তর আমরা দিতে পারবো না।
এটা উত্তর আমরা দিতে পারবো। 20 লক্ষ মানুষের সংকুলান হয়, ওনারা হয়তো 5,000, 10,000, 20,000 মানুষ নিয়ে মাঠের কোনো এক সাইডে থাকবেন বা মাঠের কাজ করবেন বা ওনারা যা ইচ্ছা তা করবেন, আমার সমস্যা নেই। মাঠের অপর প্রান্তে বিশাল মাঠ, আমরা এক পাশে 4-5 লক্ষ সাথী নিয়ে শান্তিপূর্ণভাবে ইজতেমা করবো ইনশাআল্লাহ।
কালকে পুলিশ কমিশনার মহোদয় এখানের মধ্যে যে প্রস্তাব ওনারা দিয়েছেন, দুটো প্রস্তাব ছিল। একটা হচ্ছে ওনারা টঙ্গীর ময়দান ছেড়ে দেবেন, সেই কারণে আমরা দিয়াবাড়িতে গিয়ে আমাদের জোর করব। আমরা দুটোতেই একমত হয়েছি। নাম্বার ওয়ান, ওনারা এখনো ময়দান তো ছেড়ে দেননি, বরং ময়দানের মধ্যে আরো কিছু সংখ্যক লোক বাড়িয়েছেন। নাম্বার টু, আজকে আমাদের মাঠ নিয়ে যারা কাজ করেন, মাঠের তৈরির জন্য যারা কাজ করেন, একটা গ্রুপ আজকে গিয়েছিলেন, পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারাও সেখানের মধ্যে ছিলেন। তারা মাঠ দেখেছেন, হিসাব নিকাশ করেছেন। মুফতি আজিমুদ্দিন যা বলেছেন, 30,000 থেকে 40,000 হাইয়েস্ট সেখানে মানুষ হবে, কিন্তু তাদের টয়লেটের ব্যবস্থা নেই, অজুর ব্যবস্থা নেই, গোসলের ব্যবস্থা নেই, রান্নার ব্যবস্থা নেই, শেডের ব্যবস্থা নেই, ইলেকট্রিসিটির ব্যবস্থা নেই। আমাদের প্রায় 2200 বিদেশি মেহমান আছেন, এই মানুষগুলোর জন্য রান্না করার কোনো ব্যবস্থা নেই, থাকার কোনো ব্যবস্থা নেই। তো এই জায়গার মধ্যে আপনারা চিন্তা করুন, 1.5 লক্ষ থেকে 2 লক্ষ লোক যদি আমাদের একত্রিত হয়, আর অ্যাকোমোডেশন যদি 30 থেকে 40 হাজার হয়, আচ্ছা ধরুন অ্যাকোমোডেশন হলো, ওই জায়গার মধ্যে 2 লক্ষ লোক পেশাব পায়খানা কোথায় করবে, অজু কোথায় করবে? আমাদেরকে প্রস্তাব দিলে তো যৌক্তিক হতে হবে। আমরা ওনাদের কথা সম্মান করেছি, যেহেতু সরকারের প্রত্যেকটা কথা আমরা মেনেছি। গতকালকে আমি নিজে সিগনেচার করেছি, আমরা মেনে এসেছি এটা যে ওকে দিয়াবাড়ি আমরা সার্ভে করি, দিয়াবাড়িতে করব, সেখানের মধ্যে কোনো ব্যবস্থাই নেই। এবং আমাদের তবলিগের জন্য দেওয়া 160 একরের মাঠটা খালি আছে, এবং আমাদের ভাইরা একটু আগে জোর করেছে। আপনারা সাংবাদিক ভাইরা বলুন, কোন রিজনে আমরা সেখানে জোর করব না? তাও আমরা মেনেছি, সরকারের সুবিধা চিন্তা করে, সরকারের সম্মান চিন্তা করে দিয়াবাড়িতে তো করতে চেয়েছি, দিয়াবাড়িতে কোনো ব্যবস্থা নেই ভাই। এখন সারা দেশের সাথীরা তাকিয়ে আছে সরকারের ডিসিশনের উপরে। সরকার নিশ্চয় শুভবুদ্ধির উদয় করবে, উদয় হবে তাদের, এবং নিশ্চয় সরকার আমাদেরকে ভালো কথা শোনাবেন।